একটা ডিজাইন কীভাবে রিসার্চ করতে পারি বা বাঁকা তারা সোজা করতে পারি। তো আমি তার জন্য এখান থেকে একটা এই ডিজাইনটাকে এখানে ফটোশপের উপর ছেড়ে দিলাম, ফটোশপের উপর ছেড়ে দিলাম এই ডিজাইনটাকে। আচ্ছা, প্রায় সময় কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। একটা ডিজাইন যদি আমি ফটোশপে ওপেন করতে চাই, সেই ডিজাইনটাকে ফটোশপে ওপেন করা যায় না। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, আমি এই ডিজাইনটাকে আমার ফটোশপে আমি ওপেন করতে চাইলাম, ওপেন হলো না। তাহলে আমি কি করব, এখন ফটোশপে যেহেতু আমাকে কাজ করতেই হবে, তো আমি কি করব, এই ডিজাইনটাকে আগে কিছুটা ক্রপ করে নেব। ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এখানে ক্রপ, আমার এখানে ক্রপ আছে, আপনার এখানে এডিট অপশন থাকতে পারে। এখানে আপনি ক্রপ করে নেওয়ার পর আপনি এখানে এখানে সেভ দিয়ে দিলেন, যেখানে ছিল সেখানেই থাকবে, সেভ, ইয়েস। আচ্ছা, এবার আমি এই ডিজাইন রিফ্রেশ করে নিই একবার। এবার এই ডিজাইনটাকে আমি ফটোশপের উপর ছেড়ে দিব। আচ্ছা, এরপরে আমরা এটাকে একটু বাড়াই নেই এদিকে। আমি প্রথম কি করব, এটাকে ক্রপ করে নিব। তো ক্রপ করার জন্য আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ক্রপ টুল আছে। তা আমার কোনটা প্রয়োজন, আমি সবসময় কাজ করি এটা দিয়ে, এই যে টুলটা, এটা না থেকে আবার এটাও থাকতে পারে। রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আমি টান দিয়ে নিয়ে নিলাম একটা বাইরে, বাইরের অংশটাকে টান দিয়ে নিয়ে নিলাম, টান দিয়ে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখন আমি এখানে আপাতত এটা এখানে রাখি। তারপর যদি আমি পুরো ডিজাইনটাকে সোজা করতে চাই তখন তখন কি করব, পুরো ডিজাইনটাকে সোজা করার আমি দেখাই দিচ্ছি। আমার যতটুকু পর্যন্ত ডিজাইনের এরিয়া সেই জায়গাটায় আমি নিয়ে নেব। আচ্ছা, হয়ে গেল এটা। তারপর আমি এই টিক মার্কে ক্লিক করে দিয়ে দেবো, তো সোজা হয়ে গেল। এবার আমি এটাকে সাইজ দিয়ে দেবো একটা। তো তার আগে আমি যেটা দেখাচ্ছি, কন্ট্রোল জেড, ব্যাকে যাচ্ছি। আমি যেটা দেখাতে চাচ্ছি যে আমি শুধুমাত্র কার্নিশটাকে নিব, সোজা করতে হলে ওভাবেই করতে হবে। আমি শুধুমাত্র কার্নিশটাকে নিব। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তারপর এটা যতটুকু আমার নেওয়ার প্রয়োজন, সরি, কন্ট্রোল মাইনাস, আবার জুম করতে গেলে কন্ট্রোল প্লাস করলেই জুম হয়ে যাবে। আচ্ছা, আমি এতটুকু রাখলাম। তারপর এটা এদিকে সোজা করে দিয়ে দিই, এটাও এদিকে সোজা করে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার ক্রপ হয়ে গেল। এবার আমি এই টিকমার্কটাকে টিক করবো। তো দেওয়ার পর এবার এটাকে সাইজ দিয়ে দেবো একটা। তো সাইজ দেওয়ার জন্য আমি যাব ইমেজ, ইমেজ সাইজ, ইমেজ সাইজে যাওয়ার পর এখানে ইঞ্চি, ইঞ্চি কিন্তু আমার দেওয়া আছে, আমি যেহেতু ইঞ্চিতে নেব। তো পাশে আমার সাধারণত বাহাত্তর ইঞ্চি থাকে, বাহাত্তর ইঞ্চি নিয়ে নিলাম। আর হাইটে নিয়ে নেব, হাইটে নিয়ে নেব বারো, বারো ইঞ্চি ধরে নিলাম। দেওয়ার পর ওকে। আচ্ছা, এরপরে সেভ করব। এখন ফাইল, ফাইলে গেলাম, ফাইলে যাওয়ার পর সেভ অ্যাস, সেভে যাওয়ার পর, সেভ অ্যাস যাওয়ার পর ডেস্কটপে সেভ করবো আমি, কোনো একটা নাম দিয়ে দিই এটা আমি, দেওয়ার পর সেভ দিয়ে দিই। আচ্ছা, এবার, এবার আমি এটাকে দেখি ঠিকঠাক আছে কিনা। রিফ্রেশ, টিটি লিখছিলাম আমি, এই টিটি। আচ্ছা, এবার আমি এখান থেকে হাইটে দিয়েছিলাম বারো ইঞ্চি, তো বারো ইঞ্চি দিয়ে দিই, পাশে বাহাত্তর চলে আসছে অটোমেটিক। তো আমরা ফটোশপের শুধুমাত্র আমাদের